কালকের আমাদের marriage anniversary, fourth years marriage anniversary. আমরা যাচ্ছি Colorado, এখানে ঈশ্বরের পাহাড় বলা হয়।
সামনে
এখানে হয়তো এক ঝড় নেই। হাই বন্ধুরা, আরেকবার আপনাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেল এনপি আমেরিকা। দেখতে পাচ্ছ আমরা দুজন পুরো রেডি হয়ে গেছি। কালকের আমাদের marriage anniversary, fourth years marriage anniversary, and tomorrow we are going to celebrate our marriage for the fourth year. So আমরা যাচ্ছি Colorado, এখান থেকে ন ঘন্টা দূরে আমাদের হোটেল বুক করা হয়েছে। এবং ওইখানে Colorado হলো এমন একটা জায়গা যেখানে বড় বড় পাহাড় এবং কিছু কিছু পাহাড়, যে পাহাড়গুলোকে বলা হয় গার্ডেন্স অফ গডস, মানে ঈশ্বরের পাহাড় বলা হয়, সেই সব সুন্দর জায়গায় আমরা যাচ্ছি। আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি। এখান থেকে ন ঘন্টা আমাদের জার্নি করব, সাত দিন আমরা থাকবো, সাত দিনে সাতটা ব্লগ করার চেষ্টা করব। এবং আজকের হলো তার পার্ট ওয়ান। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার জার্নি হবে, কী কী করবো পার্ট ওয়ান হবে। এবং এরপরে সাতখানা ব্লগ পর পর আসবে, এটা একটা সিরিজ মতো হবে, Colorado সিরিজ। তো সাতুন আমাদের সাথে থাকুন আর চলুন রাস্তার মধ্যে দেখা হবে। আমরা রেডি হয়ে যাচ্ছি, আমাদের গাড়ি সব রেডি হয়ে গেছে, সব মাল প্যাক করে নিয়েছি। আসুন দেখতে আসুন।
এবং আমরা অনেকটা দূরেই আছি, ন ঘন্টা হয়ে গেছে আমরা গাড়িতে আছি, এখনো অনেকটা যেতেই হবে। পুরো আকাশের সাথে যেন ঠেকে যাচ্ছে, পাই সেখানে দাঁড়াবো। তারপর জার্নি। বাবা
ঈশ্বর তো আমাদেরকে তার সৃষ্টির মাধ্যমে আমাদের সাথে কথা বলে, তার ক্রিয়েশনের মাধ্যমে আমাদের সাথে কথা বলে। এত সুন্দর ক্রিয়েশন একমাত্র ঈশ্বরই করতে পারে, তাই না? এত সুন্দর সৃষ্টি শুধুমাত্র ঈশ্বরই করতে পারে। যে ঈশ্বর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পাহাড়, এত সুন্দর সিনারি, এত সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে, সেই ঈশ্বর কিন্তু নিজের হাতে আমাদেরকে তৈরি করে। তাহলে কত না বেশি সেই ঈশ্বর আমাদেরকে ভালোবাসে। আর এই সুন্দর পরিবেশের থেকে, সুন্দর পাহাড় পর্বতের থেকেও, সুন্দর আকাশের থেকেও ঈশ্বর আমাদেরকে বেশি ভালোবাসে। সেই একই ঈশ্বর যে এত সুন্দর জিনিস সৃষ্টি করেছে, সে একবারে ফুল ট্যাঙ্ক করে গাড়িটা কত কিলোমিটার যায়? আমাদের এখান থেকে এখনো চারশো কুড়ি মাইল লাগবে, চারশো কুড়ি মাইল যেতে লাগবে আমাদের ডেস্টিনেশন। এবার দেখবো যে একবারে ফুল ট্যাঙ্ক করলে কত মাইল যায়।
ফুল ট্যাঙ্ক করা হচ্ছে, এই যে ফুল ট্যাঙ্ক করবে, এটা হচ্ছে এখানে ফুল ট্যাঙ্ক করার জন্য। কেন এখন আমরা অনেকটা দূর যাব তো, তার জন্য আমাদের ফুল ট্যাঙ্ক করা হচ্ছে।
এই যে
আমরা আমাদের সেকেন্ড স্টপে আসলাম, এটা লাভস বলে একটা পেট্রোল পাম্প আছে, গ্যাস স্টেশন আছে। তো এখানে আসলাম, আমরা আরো আড়াই ঘন্টা চালিয়েছি। আড়াই ঘন্টা চালিয়ে এখানে এসে আমরা একটু রেস্ট নেব, একটু কিছু খাবো, ফ্রেঞ্চ ফ্রাই কিংবা বার্গার কিছু এরকম খাবো, কোল্ড ড্রিঙ্কস নেবো, তারপর দশ কুড়ি মিনিট মতো রেস্ট নিয়ে তারপর আমরা ফের যাওয়া জার্নি শুরু করবো। তো এখানে দেখুন একটা জিনিস, এইগুলো লটারি সিস্টেম। এখানে হয়তো এক ডলার দিয়ে খেলতে হবে, এখানে কয়েন দিতে হবে এক ডলার, তারপর এটা দিয়ে চালু করতে হবে। যদি এইটা এই গেমের মতো এই ফোনটা হলো কিংবা সোনির ওই হেডফোনটা হলো কিংবা ইয়ারবাড গুলো হলো, এগুলো যদি আমি নিচে ফেলতে পারি তাই এটা আমার হয়ে যাবে। কিন্তু এটা ট্রিক আছে, আমরা এর আগে খেলেছি, আমাদের ভালো লাগেনি, তাই এবার আর খেলবো না। বিপাশা এখানকার ফেমাস জিনিস পড়েছে, হলো বিপাশা এটা কিনতে চাও?
নিতে চাই, কত দাম দেখি দাঁড়াও। এখানে হয়তো সব কিছুর দাম একটু বেশি বেশি লাগে, উনিশ ডলার।
উনিশ ডলার পরেই ঠিক আছে, আর না নিলেই ভালো। আর আমি নিয়েছি একটা ম্যাঙ্গো লাসি, ম্যাঙ্গো লাস্সি নয়, একটা ম্যাঙ্গো জুস, আর বিপাশা নিয়েছে পপকর্ন, খেতে খেতে যাবে। তো আর মাত্র এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে আমরা আমাদের হোটেলে পৌঁছে যাবো। চলো হোটেলে গিয়ে দেখা হবে। আমরা চলে এসেছি আমাদের থার্ড স্টপে, এখানে আমরা দাঁড়ালাম। আর আর এখান থেকে দু ঘন্টা বাকি আছে। এখন বিকেল হয়ে গেছে, টাইম হয়েছে ছটা সাতচল্লিশ, এখন ছটা সাতচল্লিশ হয়ে গেছে। এই দেখ, আর ওই রাস্তা ধরে যখন আসছিলাম প্রচুর ঝড় হচ্ছিল, এখন আর ঝড় নেই। তো এইখানেও আমরা একটুখানি দাঁড়াবো, একটু ফ্রেশ হয়ে যাবো ওয়াশরুমে। বিপাশা বলো, আর দু ঘন্টা বাকি, are you excited? আমরা খুবই এক্সাইটেড। এই গ্যাস স্টেশনে এসেছি, তো এইখানে যাবো, ভিতরে ওয়াশরুমে যাবো, তারপর একটু তেল মারবো, তারপর ফের আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবো। তো আমরা আমেরিকা থেকে ক্যান্সাস সিটি থেকে গাড়ি চালানো শুরু করে এখন দেখুন ক্যানিং এর রাস্তায় চলে এসেছি। আর গাড়ির ম্যাপটা দেখো, আর আর তিপ্পান্ন মিনিট বাকি আছে আমাদের জায়গায় পৌঁছাতে। আমাদের হোটেলে এই যে সুপার এইট, আমাদের এই হোটেল, আমরা চেক চেক ইন করে নিয়েছি, আমরা আমাদের কি নিয়ে নিয়েছি। এবার এটা নিয়ে আমরা সব লাগেজ গুলো নেবো আর নিয়ে ভিতরে যাবো। আমরা আমাদের রুমে চলে এসেছি, এই রুমের ক্যামেরা, আর এখানে দুখানা বেড দিয়েছে আগের বারের মতো। এই লাইট জ্বলে গেল। আর এখানে আমরা আমাদের ভিডিও শেষ করলাম পার্ট ওয়ান। কালকে যাব সেলিব্রেট করতে আমাদের অ্যানিভার্সারি পাহাড়ের মধ্যে, পার্ট টু আসবে। সবাই ভালো থাকবেন, গুড নাইট। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন এইখানে একটা চিহ্ন আসছে, এই সাবস্ক্রাইব বলে লেখা আছে, আর একটা বেল আইকন আসছে, ত্রিং ত্রিং করছে, ওইখানে ক্লিক করে দিন যাতে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে যায়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, নতুন ভিডিও দেখা হবে। Bye bye, good night.